সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমি আলোচনা করব লাউয়ের ফলন বৃদ্ধির একটি টেকনিক নিয়ে। এখন প্রায় রবি মৌসুম আগত, আহ লাউ হলো একটা শীতকালীন সবজি। তবে বর্তমানে লাউ শুধু শীতকালে না, এখন প্রায় সারা বছরই হয়। তবে একটু টেকনিক অবলম্বন করলে লাউয়ের ফলন বাড়ানো যায়। আমি এই বিষয়টা আজকে কথা বলবো। লাউয়ের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল কিন্তু আলাদা হয়। তা লাউ গাছের যে ফলন বৃদ্ধির জন্য যে টেকনিকটা দরকার, সেটা লাউ হলো আপনার লতা জাতীয় সবজি, সেটাকে বলা হয় one G, two G, three G, four G cutting. লাউয়ের ফলন বৃদ্ধিতে বা লাউ লাউয়ের সংখ্যা বাড়ানোর জন্য এই যে একটা technique one G, two G, three G, four G cutting. আসলে ওয়ান জি বলতে আমরা কি বুঝি? ওয়ান জি মানে হলো first first generation first generation. Two G মানে হলো second generation second generation. Three G হলো থার্ড জেনারেশন, ফোর জি হলো ফোর্থ জেনারেশন। ওয়ান জি মানে হলো first generation, second, third generation. সাধারণত আমরা যখন লাউ গাছ লাগাই, লাউ গাছ যখন লাগাই, লাউ গাছ লাগানোর পরে মনে করেন এখানে আমি লাউ গাছ লাগাইলাম, লাউ গাছ লাগানোর পরে আপনার এইভাবে লাউ গাছ যখন প্রথম বাড়বে, এদিকে লাউয়ের শিকড়, আহ এখানে পাতা হবে লাউয়ের, লাউয়ের পাতা। মোটামুটি ভাবে লাউ গাছ লাগানোর পরে দশ থেকে যখন বারোটি পাতা হবে, লাউয়ের বীজ থেকে যে শাখা বের বের হয় এটাকে বলা হয় ওয়ান জি, মানে ফার্স্ট জেনারেশন। লাউয়ের বীজ থেকে যে কাণ্ডটা বেরোলো এটাকে বলা হয় ফার্স্ট জেনারেশন। লাউয়ের এই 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 ফার্স্ট জেনারেশনের পাতা দশ থেকে বারোটি হলে এই অগ্রভাগ থেকে ছয় ইঞ্চি নিচে একটু তেষ্টা করে কেটে দিতে হবে, এইভাবে কেটে দিতে হবে। সাধারণত কোনো লতা জাতীয় গাছ বা ডাল আমরা কেটে দেন তখন সাইড ব্রাঞ্চিং হয়, উপরে ওঠার অগ্নিটা থেমে যায়, তখন এখান থেকে কিন্তু আবার শাখা বের হবে লাউয়ের গাছের, এখান থেকে আবার পাতা হবে, এখান থেকে আবার পাতা হবে, এখান থেকে কিন্তু পাতা হবে। এটা হলো টু জি, এই যে ফার্স্ট, এটা হলো টু জি, মানে লাউ গাছের প্রথম বীজ থেকে কাণ্ড যেটা ওয়ান জি, ওয়ান জি দশ থেকে বারো পাতা হলে অগ্রভাগ একটু চেষ্টা করে কেটে দিবেন, তখন দুই দিকে ব্রাঞ্চিং হবে, যে ব্রাঞ্চিংটা বের হবে টু জি। এই ফার্স্ট জি এবং এই টু জি তে এই দুইটা অবস্থায় আপনার পুরুষ ফুল খুব বেশি বের হয়, পুরুষ ফুল বেশি বের হয়। মানে সাধারণত বলা হয় থাকে ওয়ান এবং টু জি তে পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের অনুপাত হলো চোদ্দ is to one, মানে চোদ্দটি যদি পুরুষ ফুল থাকে, চোদ্দটি যদি আপনার পুরুষ ফুল থাকে, একটি হবে হলো স্ত্রী ফুল।
মানে ওয়ান জি এবং সেকেন্ড জি এই অবস্থাকে যদি রেখে দেন তাহলে দেখা যাবে এখান থেকে যে ফুলটা বেরোবে ফুলের মাঝখানে চোদ্দটি থাকবে পুরুষ ফুল, একটি থাকবে স্ত্রী ফুল। সাধারণত লাউ হয় কিন্তু স্ত্রী ফুল থেকে, তাহলে কিন্তু আমরা ফলনটা কম পাবে। এখন আমাকে যে কাজটা করতে হবে, এই যে টু জি যেটা আছে, টু জিটা আবার পাঁচ ছয় বা সাত পাতা হলে এখান থেকে আবার চেষ্টা করে কাটিং দিয়ে দিবেন। কাটিং দিলে এখান থেকে ব্রাঞ্চিং হবে, আবার ব্রাঞ্চিং হবে। এটাকে বলা হয় টু জি কাটার পরে যেটা হলো থার্ড থ্রি জি। এই থ্রি জিতে কিন্তু আপনার স্ত্রী ফুলগুলা বেশি হবে। থ্রি জি থেকে যে ডালটা বের হলো এই ডাল থেকে কিন্তু স্ত্রী ফুলগুলা বেশি বের হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে ওয়ান জি কিন্তু রেখে দিতে হবে, টু জি টু জির ডালটা কিন্তু রেখে দিতে হবে, কারণ এখানে পুরুষ ফুল থাকবে। পুরুষ ফুল যদি না থাকে তাহলে স্ত্রী ফুলে কিন্তু পরাগায়ন হবে, এটা ক্রস পলিনেশন হয়, পরাগায়ন না হলে কিন্তু লাউ হবে না। এখন থ্রি জি অবস্থায় যদি দেখেন যে এখানে স্ত্রী ফুলের সংখ্যা মানে অনেক বেড়েছে বা স্ত্রী ফুল হচ্ছে, তাহলে ভেরি গুড। আর আপনার মন মতো যদি থ্রি জি তে থ্রি জি কাটিং অবস্থা যদি স্ত্রী ফুল না আসে, তা থ্রি জিটাকে আবার পাঁচ ছয় পাতা হলে এইভাবে আবার তেসরা কাটিং দিয়ে দিবেন, তখন এখান থেকে আবার ডাল বের হবে, এটাকে বলা হয় ফোর জি। এখানেও স্ত্রী ফুল বেশি হবে। তার মানে আমি যে জিনিসটা বুঝাইতে চাইলাম যে লাউয়ের ফলন বৃদ্ধির জন্য প্রথম বীজ থেকে যে ডালটা বের হবে এটা ওয়ান জি, ওয়ান জি দশ থেকে বারো পাতা হলে অগ্রভাগ কেটে দিলে যে ব্রাঞ্চিং হবে টু জি। এই ওয়ান জি এবং টু জি তে সাধারণত পুরুষ ফুলের সংখ্যা বেশি থাকে, অনুপাত হলো চব্বিশ টু ওয়ান। এখানে চোদ্দটা পুরুষ ফুল থাকলে একটা মহিলা ফুল হয়। তখন টু জির একটি ডালে অগ্রভাগ কেটে দিবেন, এখান থেকে যে ডাল বের হয় এটা থ্রি জি। থ্রি জিতেই হলো আপনার লাউ গাছের স্ত্রী ফুল গুলা বেশি বের হয়। এবং এই স্ত্রী ফুল দেখে যদি আপনার মনে হয় যে না ঠিক আছে তাহলে কাটিং দরকার না, যদি মন না ভরে আবার থ্রি জি কাটিং দেবে, থ্রি জিটা অগ্রভাগ চার পাঁচ ছয় পাতা হলে কাটিং দিয়ে দিবেন, তখন আবার যে ব্রাঞ্চিং বেরোবে এটা ফোর জি। এই থ্রি জি এবং ফোর জি তে কিন্তু পুরুষ ফুল সংখ্যা মহিলা ফুলের সংখ্যা বেশি হয়। এবং এখানে টু জি রেখে দিতে হবে আমাকে, টু জি তে যেহেতু পুরুষ ফুল থাকে এই টু জির একটা বা দুইটা ডাল রেখে দিতে হবে, কারণ পরাগায়নের জন্য। পরাগায়ন যত ভালো হবে তত কিন্তু আপনার লাউ বেশি হবে। তাহলে আশা করি যে এখন আপনারা অনেকে লাউ গাছ লাগাচ্ছেন, আপনারা এই প্রযুক্তি one G two G three G four G প্রযুক্তি ব্যবহার করে লাউ গাছের স্ত্রী ফুলের সংখ্যা বাড়ান এবং লাউ লাউয়ের ফলন লাউয়ের ফলন আপনার অধিক বৃদ্ধি করে লাভবান হন। আজকে এই লাউয়ের কাটিং এর বা লাউয়ের ফলন বৃদ্ধির টেকনিক সম্পর্কে আলোচনা আমি এখানে শেষ করছি। আমি কৃষিবিদ বশীর আহমেদ, ধন্যবাদ সবাইকে।